আসসালামু আলাইকুম, আমরা একটি classic furti থেকে আসা হয়েছে, আপনাদেরকে একটি কোশ্চেন করতে পারি?
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, আগে দাদা প্রশ্ন করার আগে জেনে যায় আপনাদের নাম।
ফাহিম।
আপু আপনার?
মাইশা।
অনেক নাইস নেম। তো আমরা তিনটা কোশ্চেন করা হবে, যদি তিনটার ভিতরে দুইটা পারেন আপনাদেরকে পাঁচশো টাকা প্রাইস মানি আছে। প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
তো ভাইয়েরা প্রস্তুত? তো কোশ্চেন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন তারাতে গান বাজনা হয়? বলতে হবে সেই জিনিসটির নাম কি?
গান বাজনা হয়।
হ্যাঁ
কোন তারাতে গান বাজনা হয়?
আপু
এক তারা।
আরেকটু ভাবেন, পাঁচ সেকেন্ড সময় আছে।
এক তারাতে।
আপনি লক করে দিব?
হ্যাঁ, আমি সেম।
লক করে দেন ভাই।
তো সরি, আনসারটি সঠিক আনসার। একটার ভিতরে একটা পেরে গেলেন, কংগ্রেচুলেশন। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস গোলা চোখে দেখা যায় না?
খোলা চোখে আপু পারবেন?
I have no idea.
ভাবেন, একটু ভাবেন। ওয়ান,
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
টু, থ্রি। স্বপ্ন।
হ্যাঁ।
স্বপ্ন খোলা চোখে দেখতে পারেন?
না।
তো আপুদের আনসারটি সঠিক আনসার। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলতে হবে কোন জিনিস?
আবার বলেন তো।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই।
তো বলতে পারবো না।
ওয়ান, টু।
এই নেক্সট কোনো অপশন আছে? একটু
ওইটা আমাদের শরীরের কোনো অংশ।
আরেকবার।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলতে হবে কোন জিনিস?
পাতা আছে তারা
হ্যাঁ।
চোখ।
চোখ।
তো কিছু করার নেই, তিনটার ভিতরে তিনটা পেরে গেল, কংগ্রেচুলেশন, thank you.